ফ্রেন্ডস, পদ্মা নদীর ধারে খুব সুন্দর বাতাস, হু করে বাতাস, খুব ভালো লাগছে। আর নদীতে পানি না থাকুক, বাতাস তো আছে। পানি না দেখতে পান, বাতাস তো পাবেন। পানি আছে খুব অল্প সামান্য, সেটুকুর পাড়েই একেবারে গড়ে উঠেছে দোকান। ক্যামেরাটা ঘুরে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, দেখছেন তো পদ্মা নদীর পাড় একটা বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হয়েছে। প্রচুর দোকানপাট, কারণ এখানে লোকজন আসে একটু বাতাস খেতে। হু করে বাতাস পাচ্ছি, এটাই তো অনেক, তাই না ফ্রেন্ডস? পানি না থাক, বাতাস তো আছে। তো ফ্রেন্ডস, আমি বিকালে পদ্মা নদীর ধারে এসেছিলাম যে একটু নদীর ভিডিও করব, কিন্তু হতাশ হলাম। আর এক কোনায় গিয়ে গেছিলাম যেখানে সেখানে একদমই পানি নাই। আর এক সাইডে আসলাম, সেখানে অল্প একটু পানি আছে। আপনাদেরকে দেখাচ্ছি, ক্যামেরাটা ঘুরাই দেখেন। তবে এটাকে নদী বলে না, খালের মতোই পানি। ফ্রেন্ডস, এদিকে অল্প একটু পানি আছে, নৌকাতে করে সবাই আর কি বেড়াতে যাচ্ছে, নৌকাতে নেমে, কিন্তু আমি নৌকাতে উঠবো না, আমি একা তো, তাই আমি একটু আপনাদেরকে ভিডিওটা দেখাবো, তারপরে বাসায় চলে যাবো এখন। তো আরেকটু একটু দেখে নেন ফ্রেন্ডস আপনারা, পদ্মা নদী চর পড়ে গেছে, বিস্তীর্ণ চর, বিশাল চর। ফ্রেন্ডস, দেখলেন তো পদ্মা নদীর পাড়, এটার নাম আইবাঁধ। এই এখানেই আমি থাকি ফ্রেন্ডস। আসলে আমি পদ্মা পাড়ের মেয়ে, আমি যেদিকে যাবেন সেদিকে আমার বাড়ি আছে। তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে পদ্মা নদীর পাড় দেখালাম। প্রচুর মানুষ প্রতিদিন এখানে প্রচুর মানুষ বেড়াতে আসে, একটু খোলামেলা জায়গায় ফ্রেন্ডদেরকে নিয়ে বা ফ্যামিলি নিয়ে বেড়াতে আসে। তাই পদ্মা নদীর পাড় এখন বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে আপনাকে কথা বলছি নদীর মাঝখানে, যখন নদীতে পানি আসবে, অর্থাৎ ফারাক্কা দয়া করে পানি ছাড়বে, তখন এইখানেও পানিতে ভরে যাবে। তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে পদ্মা নদীর ধার দেখানোর চেষ্টা করলাম এই আইবাঁধটা। আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।